নমস্কার বন্ধুরা, GA Bangla ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমে ফাইনাল তারিখ, অনেক কৃষক টাকা পাবেন না। পশ্চিমবঙ্গের যে সকল জেলার কৃষকরা বন্যা, খরা বা অন্য কারণে এই বছর চাষে ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন, তাদের পাশে দাঁড়াতে সরকার অগ্রিম টাকা দেওয়া শুরু করেছে। আপনার স্ট্যাটাসে যদি অ্যাপ্রুভ বা অ্যাকাউন্ট ভ্যালিড দেখা যায় তাহলে চিন্তা নেই, আগামী কয়েকদিনের মধ্যে রবি সিজনের টাকা অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। সাম্প্রতিক প্রাকৃতিক দুর্যোগের ক্ষতিগ্রস্ত কৃষকদের জন্য বড় ঘোষণা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফে। আপনার ফসল যদি সাম্প্রতিক বড় বৃষ্টি বা অন্য কোনো প্রাকৃতিক দুর্যোগে নষ্ট না হয়ে থাকে তাহলে চিন্তিত হবেন না। রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প থেকে আর্থিক সহায়তা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। ডিসেম্বরে টাকার প্রতিক্রিয়া শুরু হয়ে গেছে। যে সকল কৃষকের ক্ষেত্রে স্যাটেলাইট চিত্র দেখে ক্ষতির পরিমাণ নিশ্চিত করা হয়েছে, তাদের নাম প্রথমে তালিকাভুক্ত করা হয়েছে। সেই সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আগে টাকা দেওয়া হবে। কৃষক বন্ধু প্রকল্পে জমির পরিমাণ অনুযায়ী বছরে দুবার আর্থিক সহায়তা দেওয়া হয়। এই প্রকল্পে একবার খারিফ মরশুমে আর একবার রবি মরশুমে। যে সকল কৃষকদের এক একরে কম জমি রয়েছে বছরে মোট চার হাজার টাকা পাবেন, আর এক একরের বেশি থাকলে বছরে মোট দশ হাজার টাকা পাবেন। এই টাকাতে দুটি মরশুমে চাষের সময় দেওয়া হয়। কৃষক দপ্তর থেকে আরও বড় খবর এসেছে, অনেক নতুন ও পুরাতন কৃষক রবি মরশুমে টাকা পাবেন না। যে সকল কৃষক স্ট্যাটাস চেক করলে যদি দেখতে পান পেমেন্ট স্ট্যাটাসে ঘরে ডিলিট ফার্মার, কোথাও আধার লিঙ্ক স্ট্যাটাসে উধাও, কোথাও আবার কে বিআইডি শোকজ করছে না, আবার কারো ডেটা আপডেট দেখাচ্ছে না। এর ফলে অনেক কৃষক উদ্বিগ্ন হয়ে পড়েছেন। কৃষি দপ্তর থেকে জানানো হয়েছে, যারা এই ধরনের সমস্যা ফেস করছেন তারা তাড়াতাড়ি সম্ভব নিজের নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করুন। আধার কার্ড, ব্যাংকের পাসবুক, জমি নথি, রেজিস্ট্রেশন স্লিপ নিয়ে গেলে আপনার সমস্যা সমাধান করে দেওয়া হবে। এই সমস্যা সমাধান না করলে রবি মরশুমের টাকা ব্যাংকে ঢুকবে না।
কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংক থেকে নয়, সরকারি ট্রেজারি অফিস থেকে রিলিজ করা হয়। পশ্চিমবঙ্গে একাধিক ট্রেজারি অফিস রয়েছে। ইতিমধ্যে বেশ কয়েকটি অফিস তাদের বিল জমা দিয়েছে, বাকি অফিসগুলো দ্রুত বিল জমা করছে, অর্থাৎ খুব বেশি দেরি নেই। আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে দু হাজার পঁচিশ সালে রবি মরশুমের টাকা। রবি মরশুমের টাকা কারা আগে পাবে? ক্ষতিগ্রস্ত চাষিরা, রবি সিজনের অ্যাক্টিভ কেবিআইডি হোল্ডার, যাদের অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে, যাদের আধার সেভিং ঠিক আছে আর অ্যাপ্রুভাল স্ট্যাটাস যাদের ক্লিয়ার, তারা কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমের টাকা আগে পাবে। যদি আপনার কেবিআইডি এবং অ্যাকাউন্ট ভ্যালিড দেখায়, তাহলে টাকা আসা এখন সময়ের অপেক্ষা মাত্র। সূত্র মারফত খবর, ডিসেম্বর মাসের বারো তারিখ থেকে রবি মরশুমের টাকা ছাড়া হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের কৃষক বন্ধু বড় আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে রেখে দেবেন।